আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিবাড়িয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ছোট্ট একটি ভিডিওতে কিছু ইনফরমেশন দেওয়ার জন্য আপনার ভিডিওটা করা হলো। আপনারা যারা মেইন গেট অথবা বেডরুমের যে কোনো দরজার লকের কালেকশন খুঁজতেছেন পাইকারি নিতে, বাংলাদেশের সকল প্রান্তে আমরা হোম ডেলিভারিতে মাল দিয়ে থাকি। আমাদের ভিডিওতে দেখতে পাচ্ছেন আল্লাহর রহমতে অনেক লকের কালেকশন আছে আমাদের দোকানে। আমাদের লোকেশন হচ্ছে টঙ্গী বাজার, ব্যাংক এশিয়ার নিচে। আপনি যদি সরাসরি দোকানে আসতে চান, আমাদের হচ্ছে বিশ্ব ইজতেমা ময়দানের সাথে আমাদের দোকান। আর যদি যারা দেশ এবং দেশের বাইরে আমাদের ভিডিওটা দেখতেছেন, আপনার চাহিদা অনুযায়ী আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এই নাম্বারে আপনার বিস্তারিত আমাকে আপনার চাহিদা অনুযায়ী যে কোনো দামের লক চাচ্ছেন, ইনশাআল্লাহ এক হাজার টাকা থেকে শুরু করে আমাদের এখানে পঁয়ষট্টি হাজার টাকা দামের পর্যন্ত লক, তারপরে কবজা, সিটকানি, দরজার যা যা লাগবে ইনশাআল্লাহ সব কিছু আমাদের এখানে পেয়ে যাবেন। এক্ষেত্রে আপনার পরামর্শ হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার একটু ভয়েস অথবা ফোন দিলে বা আমাদের নাম্বারে সরাসরি ফোন দিয়ে কথা বলতে পারেন। আমরা বাংলাদেশের যে সকল প্রান্তে আপনার হোম ডেলিভারিতে মাল দিয়ে থাকি। আপনার দেখা গেছে এক হাজার টাকা আপনার অ্যাডভান্স করলেন, আল্লাহর রহমতে যে কয় টাকার মালই নেন আপনার বাড়িতে পৌঁছে দেওয়া যাবে ইনশাআল্লাহ। মাল খুলে দেখে তারপরে আপনার মাল সব কিছু ঠিকঠাক থাকলে আলহামদুলিল্লাহ তখন এই ডেলিভারি ম্যানের কাছে বাকি টাকা আপনার পরিশোধ করে দিবেন। তারপর যদি কোনো মালে কোনো সমস্যা মনে হয় যায় না, পছন্দ হয় নাই বা পরিবর্তন করতে চান, আপনার মাল ফেরত দিতে পারবেন। তো কষ্ট করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি আপনার মনে হয় যে না কোনো কিছু আপনার দরকার আছে, জানার প্রয়োজন আছে, লাগবে মাল, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু নক দিয়ে আপনার বাজেটের আইডিয়াটা দিয়েন। আলহামদুলিল্লাহ অনেক মাল আছে আমাদের কাছে, আপনারা চাইলে সকল মালামালি আপনার কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন। দরজার গোল লক, কবজা, সিটকানি যাবতীয় মালামাল আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন অনেকগুলা গোল লকের কালেকশন, দেখেন প্রচুর লক আল্লাহর রহমত আমাদের আছে। এক হাজার টাকা দেওয়া নিতে পারবেন, আবার পাঁচশো টাকা দেওয়া নিতে পারবেন। আর এখানে আপনার পরামর্শ হচ্ছে আপনি যেরকম বাজেটে চাইবেন ওরকম বাজেটের ভিতরে নিতে পারবেন ইনশাল্লাহ। তো আপনারা যারা দেশ এবং দেশের বাইরে আছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনাদের চাহিদা অনুযায়ী সকল প্রকার লকের ছবি, দাম সব কিছু আপনারা দিয়ে দিব। তো বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে ইনশাল্লাহ আপনার চাহিদা অনুযায়ী আল্লাহর রহমতে সকল প্রকারের মাল আমাদের কাছে পেয়ে যাবেন হোম ডেলিভারিতে। আর যারা দোকানে আইসা দেখে নিতে চান যে আমি হয়তো বা অনলাইনে নিব না দোকানে থেকে নেব, তাহলে আপনার আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা বা নাম্বারটা যোগাযোগ করলে তো আমাদের এখান থেকে সকল প্রকারের লক দেখে শুনে বুঝে তারপরে মাল নিতে পারবেন। প্রচুর লকের কালেকশন চলে আসছে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।